আচ্ছা, প্রোটেকশন কি সত্যি মজাকে কম করে দেয়? প্রোটেকশন নিলে কি সেই মজাটা পাওয়া যায় না? প্রোটেকশন নিলে কি সেই খুশিটাও পাওয়া যায় না? এটা কি সত্যি কথা? বেশিরভাগ ছেলেদের সে একটাই কথা, আজকে সেই মজাটা আসলো না, কারণ তাদের উপরে টুপিটা লাগানো ছিল, ফলে তাদের ঘর্ষণ বেশি হয়নি, তাই তাদের ওই একটাই কথা থাকে, আজকে সেই মজাটা আর আসলো না, সেই খুশিটাও আমরা আর পেলাম না। আচ্ছা, এটা কি সত্যি কথা? সত্যি কি প্রোটেকশন নিলে কোনো মজা আসে না? তো চলুন, কথাটা কতটা সত্য কতটা মিথ্যা পুরোপুরিভাবে জানা যাক কিছু বৈজ্ঞানিক পদ্ধতিতে আর কিছু এক্সপিরিয়েন্স বেসিসে। তার সাথে সাথে আজকে এটাও জানাবো যে কিভাবে আসল মজাটা পাওয়া যায়, কিভাবে পুরোপুরিভাবে স্যাটিসফাইড হওয়া যায়, আর কোন ক্যাপটা সবচেয়ে বেস্ট যেটাতে তোমাদেরকে পুরোপুরিভাবে তোমরা যেটা চাইছো সেটাই হবে। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। আমি একজন ফিজিওথেরাপিস্ট, তাই চেষ্টা করি আপনাদেরকে একটু রাইট ইনফরমেশন দেওয়ার। ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবেন, তাতে আপনাদেরই একটু উপকার হবে। কেন আপনাদেরই অনেক কিছু এর ভিতরে লুকিয়ে আছে, তার জন্য বলছি ভিডিওটাকে পুরোপুরি দেখবেন। জানি আপনারা ভিডিওটা পুরোপুরি দেখতে চলেছেন, তাও আমি বলে দিলাম ভিডিওটাকে স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু অনেক ইনফরমেশন মিস করে যাবেন। তো চলুন বলা যাক কি ইউজ করলে সবচেয়ে বেশি ভালো আর কি ইউজ না করলে সবচেয়ে ভালো। অ্যাকচুয়ালি কি ইউজ না করা ভালো না ইউজ করা ভালো? তো বন্ধুরা, এইসব জানার আগে একটু লাইক করে দেবেন, আর কিছুই আপনাদের কাছে চাই না। একটা লাইক আমাকে আরও মোটিভেট করে নতুন নতুন কিছু ইনফরমেশন দেওয়ার জন্য, তার জন্য প্লিজ একটু লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই বলে প্রোটেকশন নাকি খুশিকে কম করে দেয়, কেন বলুন তো? সেটা লাগানোর সাথে সাথে উপরে যে থিকনেসটা থাকে সেটা বেড়ে যায়, ফলে তাদের ঘর্ষণ এতটা ভালোভাবে হয় না। আর যখনই ফ্রিকশনটা কম হয় তখন কিন্তু সেই মজাটা আর আসে না। আর যখনই ফ্রিকশন কম হয়ে যায় তখন কিন্তু বোঝা যায় না ভেতরে ঠিকমতো হচ্ছে কি না, ঠিকমতো বেরোলো কি না। আবার কারোর কারোর তো ক্যাপ একদম পুরোপুরিভাবে আনকমফোর্টেবল লাগে, তারা বুঝতেই পারে না তাদের কি হচ্ছে না হচ্ছে, তার জন্য তাদের কিন্তু মুডও খারাপ হয়ে যায়। কিন্তু এখন সায়েন্স এত আগে চলে গেছে, তাদের জন্যও আলাদা রকমের ক্যাপ বানানো হয়েছে, যেটা হচ্ছে গিয়ে একদম পাতলা, তার উপরে অনেক লুব্রিকেট থাকে, আবার অনেক ডটবালাও থাকে, যাতে তাদের ফ্রিকশনটা খুব ভালোভাবে হয়, তারা যেন আনকমফোর্টেবল ফিল না করে। দেখো, সায়েন্স এখন এত আগে চলে গেছে, তাদের জন্য কিন্তু বিভিন্ন রকমের কন্ডম বানিয়েছে, যেমন হচ্ছে গিয়ে আলট্রা থিন মডার্ন কন্ডম, আর হচ্ছে গিয়ে লুব্রিকেটেড। তাদেরকে পুরোপুরিভাবে ন্যাচারাল ফিল করাবে। এমনিতেই সায়েন্স বলে যে এগুলো কোনো কিছুই ওই টাইমের জন্য কাজের আসে না। মানুষ সবসময় ভালোভাবে মজাটা, খুশিটা দিমাগ থেকে আসে। তাদের ব্রেনে যদি ভালোভাবে কাজ করে, স্যাটিসফাইড হয়, তাহলেই তারা ওখান থেকেও স্যাটিসফাইড হয়। তবুও তাদের জন্য ন্যাচারাল ফিল করানোর জন্য এমন সুন্দরভাবে বানিয়েছে যাতে তাদের কোনো প্রবলেম না হয়, তাদের কখনো তাদের যে খুশিটা আছে সেই খুশিটাও কখনো যেন খারাপ না হয়ে যায়। বৈজ্ঞানিক ভাষায় বলা হয়েছে যে আমরা দিমাগ থেকে যেটা ভাবি সেটাই আমরা কাজ করি। তাই দিমাগ যদি আমাদের ভালোভাবে ভালো রাস্তা দেখায়, ভালোভাবে স্যাটিসফাইড করায়, ভালোভাবে আমাদেরকে সন্তুষ্টি দেয়, তাহলে আমাদের ওই কাজটাতেও কিন্তু সন্তুষ্টি হবে। রিসার্চ করে দেখা গেছে যে অনেক ছেলেরা আছে যারা ক্যাপ ইউজ করেও অনেক ভালোভাবে সন্তুষ্টি পায়, আবার অনেক ছেলেরা আছে যারা না ইউজ করেও সন্তুষ্টি পায় না। যদিও তাদের সন্তুষ্টি পুরোপুরিভাবে আসে দিমাগ থেকে, তবুও তাদেরকে বলছি তাদের জন্য এত সুন্দরভাবে বানানো হয়েছে, তারা কিন্তু পুরোপুরিভাবে ন্যাচারালের মতনই ফিল করবে। তো তাদের জন্য ন্যাচারাল প্রক্রিয়াতে বানানো হয়েছে, সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে আলট্রা থিন, যেটা একদম পাতলা থাকে, যেটা সেন্সেশন বেশি দেয়, যেটাতে ফ্রিকশন বেশি হয় আর তাদেরকে পুরোপুরিভাবে ন্যাচারাল ফিল করায়। সেকেন্ড হচ্ছে গিয়ে ডটেড, যেটা আপনার আর আপনার পার্টনারকে যদি এক্সট্রা স্টিমুলেশন চাই তাহলে এটা ইউজ করবেন। থার্ড হচ্ছে গিয়ে এক্সট্রা লুব্রিকেন্ট, যেটা আপনাদের ঘর্ষণকে বেশি করে, আপনাদের ফ্রিকশনকে বেশি করে, আপনাদের প্লেজারকে অনেক বেশি ফিল করায়। এটাতে আপনাদের যে ফ্রিকশনটা আছে সেটার কোনো দিক্কাত হয় না, সেটা একদম আসানিসে হয়, ফলে আপনাদের যে ডিসকমফোর্ট ফিল হয় সেটা একদম পুরোপুরি কমফোর্টেবল হয়ে যায় আর আপনাদের টাইমটা অনেক প্লেজারেবল বানিয়ে দেয়। তো আপনাদের যদি এক্সট্রা ফ্রিকশন চাই, এক্সট্রা প্লেজারেবল চাই, আর আপনাদের যদি ডিসকমফোর্ট ফিল না হতে চাই, তাহলে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে ডিলে, যেটা লম্বা টাইমের জন্য এটা কিন্তু অনেক বেস্ট আছে। যদি আপনারা লম্বা টাইম করতে চান তাহলে কিন্তু এটা আপনাদের জন্য অনেক বেস্ট, আপনারা এটা ইউজ করতে পারেন। দেখো একশো জনের মধ্যে সত্তর জন মানুষই বলে যে আমরা এটা নিয়ে অনেক খুশি পাই, অনেক প্লেজার পাই, অনেক ভালো আমরা এনজয় করি, কিন্তু তার মধ্যে তিরিশ পার্সেন্ট মানুষ আছে যারা কিন্তু বলে যে আমরা প্রোটেকশন নিলে আমাদের সেই মজাটা আসে না, আমরা সেই যে খুশিটা ওটা ফিল করতে পারি না, আমরা কমফোর্টেবল না। দেখো আমি তোমাদের যে মাথার যে সোচ আছে, বিচার আছে, সেটা আমি তোমাদেরকে চেঞ্জ করতে পারবো না, কিন্তু আমি একটু তোমাদেরকে ইনফরমেশন দিতে পারি, আর তোমরা তোমাদের মতন করে সেইভাবে নিজেদের জিনিসটা চুনে নাও, নিজেদের জিনিসটা খুঁজে নাও, যাতে তোমরা তোমাদের খুশিটা ফিরে পাও। আমি চাই তোমাদেরকে একটু ইনফরমেশন দিতে, যাতে তোমরা তোমাদের লাইফে অনেক এনজয় করো, তোমরা অনেক খুশি পাও, আর সেই সেই জিনিসটা তোমরা তোমাদের মতন করে খুঁজে নাও। এটা জাস্ট একটা ইনফরমেশন, এখন তোমরা তোমাদের মতন ভাবে নিজেদের জিনিসটাকে খুঁজে নিও। ওকে, তো চলো বন্ধুরা, আশা করি আজকের ইনফরমেশনটা তোমাদেরকে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবে। টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এরকম একটা দারুণ ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।